বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কুরআন পড়তে পারেন না, অথবা পারেন কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারেন না, অথবা আগে পড়েছেন কিন্তু এখন ভুলে গিয়েছেন? তাহলে আর দেরি না করে আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ সরলভাবে কোরআনুল করিম শিক্ষার ক্লাস। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে যেভাবে কোরআন পড়া দরকার ঠিক সেভাবে আপনাদের জন্য কোরআনুল করিমের ক্লাসগুলো সাজিয়েছি। ইনশাআল্লাহ আপনারা এটা থেকে অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনুরোধ করছি, আপনারা কোরআনুল করিম সহি শুদ্ধভাবে শিক্ষা করার জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো প্রতিদিন সকাল 5টা 10 মিনিটে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। আপনাদের বিশেষ কোনো প্রয়োজনে কেউ যদি কোরআন শিক্ষার ক্লাস করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমাদের শুরু হবে 3 নাম্বার ক্লাস, অর্থাৎ তৃতীয় ক্লাস। আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম আলিফ দিয়ে 8টি হরফ, দ্বিতীয় ক্লাসে আমরা শিখেছিলাম বা দিয়ে 7টি হরফ। আজকে আমরা তৃতীয় ক্লাসে শিখব সিন দিয়ে 7টি হরফ। প্রিয় দর্শক, যারা যারা আপনারা প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি পাননি, আপনারা চ্যানেলের মধ্যে দেখবেন প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি দেওয়া আছে, সবাই দেখে নেবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি লম্বা না করে আজকে আমরা আমাদের তৃতীয় ক্লাস শুরু করছি, সিন দিয়ে 7টি হরফ। প্রিয় দর্শক, প্রথমে বলে রাখি আরবি হরফ 29টি। 29টি হরফ আমরা সহজভাবে শিক্ষার জন্য 4 ভাগে ভাগ করেছি। এই 4টি ভাগের প্রথম ভাগটি হচ্ছে আলিফ দিয়ে 8 হরফ, বা দিয়ে 7 হরফ, সিন দিয়ে 7 হরফ এবং চতুর্থ নম্বরে যে ক্লাসটি, এটা আমরা পরবর্তী ক্লাসে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আজকে আমাদের তৃতীয়তম ক্লাস সিন দিয়ে 7টি হরফ। প্রিয় দর্শক, আমরা সিন দিয়ে 7টি হরফ বানাবো। কিভাবে আমরা সিন দিয়ে 7টি হরফ শিখব এই বিষয়গুলো আজকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। প্রথমে এই শব্দটার নাম হচ্ছে, এই হরফটার নাম হচ্ছে সিন। এটার নাম আমরা লিখি সিন। আমরা তাহলে আমাদের ক্লাস শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা সবাই খাতা কলম নিয়ে বসবেন, তাহলে ইনশাল্লাহ সুন্দরভাবে ভিডিওটি দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর আপনারা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং ক্লাসগুলো ভালোভাবে বোঝার জন্য খাতা কলম নিয়ে বসবেন এবং যেভাবে শিক্ষা দিচ্ছি ঠিক সেভাবে আপনি শিখবেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মা বোনেরা, এখন আপনাদেরকে আমি শিক্ষা দেব সিন দিয়ে ৭টি হরফ। সিন দিয়ে ৭টি হরফের প্রথম হরফটি হচ্ছে সিন। এখানে আমরা প্রথমে লিখলাম সিন, সিন। প্রিয় দর্শক, মা বোনেরা, সিন বলার সময় কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। প্রথমে হচ্ছে সিনের মাখরাজটি আমাদের খেয়াল করতে হবে। সিনের মাখরাজ হচ্ছে কত নম্বর মাখরাজ এবং কিভাবে উচ্চারণ করতে হবে এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মা বোনেরা, আপনারা যদি এই বইটি লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন ১২ নম্বর মাখরাজে দেওয়া আছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে সদ, সিন, ঝা। যেহেতু আমরা সিনের ক্লাস করছি সেহেতু আমরা এভাবে পড়ব সিন। জিহ্বার আগা সামনের নিচের, জিহ্বার আগাটা সামনের, আপনার সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে বলতে হবে সিন, সিন, সিন। প্রিয় দর্শক, মা বোনেরা, আমরা প্রথম এবং দ্বিতীয় ক্লাসে বলেছিলাম আরবি হরফগুলো বাংলায় লিখতে যদি একটি মাত্র শব্দ হয় তাহলে এক আলিফ টান হবে, একের অধিক হলে ৪ আলিফ টান হবে। যেহেতু সিন লিখতে আমাদের দুইটি শব্দ হয়েছে, অর্থাৎ একের অধিক শব্দ হয়েছে, এই জন্য আমাদের এই সিন বলতে গেলে ৪ আলিফ টানতে হবে। যেমন সিন, সিন। প্রিয় দর্শক, মা বোনেরা, আমরা একটি সিন লিখলাম, তারপরে আপনারা এভাবে খাতার মধ্যে লিখতে থাকুন সিন, সিন।
সিন। একবার লিখবেন, একবার পড়বেন, যতবার লিখবেন ততবার পড়বেন। Scene, scene, scene. চেষ্টা করবেন কমপক্ষে এক পৃষ্ঠা লেখার জন্য, প্রত্যেকটা হরফ কমপক্ষে এক পৃষ্ঠা লেখার জন্য চেষ্টা করবেন। সিন। আমরা কোরআনুল কারীমের মধ্যে দেখব সিন পাওয়া যায় কিনা। আমরা যারা কোরআনুল কারীম একটু একটু পড়তে পারি, আমরা কোরআনুল কারীমটা একটু রিসার্চ করলে, গবেষণা করলে দেখতে পারবো কোরআনুল কারীমের কোথায় কোথায় সিন দেওয়া আছে। প্রিয় দর্শক মা বোনেরা, আমরা যদি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি তাহলে দেখেন সূরাতুন নাস, এই সূরাতুন নাসের মধ্যে দেওয়া আছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এখানেও নাস, এখানেও সিন আছে, এখানেও চিন আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। অর্থাৎ এই সূরার মধ্যে অনেক জায়গায় সিন আছে। তো আপনারা যদি এই সিনটা শিখতে পারেন তাহলে শুধু একটি সূরার মধ্যে নয়, অসংখ্য হাজার হাজার সিন সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা এই সিনটা ভালো করে মুখস্থ করে নেবেন, ভালো করে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক মা বোনেরা, তারপরে আমরা যে হরফটি শিখব সেটা হচ্ছে এই সিন দিয়ে যেহেতু আমরা 7টি হরফ বানাচ্ছি, সেহেতু এখানে আমরা আরেকটি সিন লিখব। আরেকটি সিন লিখলাম। সিন লেখার পরে এখানে সিনের উপরে আমরা তিনটি নোক্তা দিয়ে দিলাম। তিনটা নোক্তা দেওয়ার কারণে এই সিনের নামটা পরিবর্তন হয়ে যাবে। এই সিনের নামটা পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে এটার নাম হয়ে যাবে শিন, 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 শিন। এটার নাম পরিবর্তন হয়ে গিয়েছে, শিন হয়ে গিয়েছে। দেখেন আমরা এই সিন দিয়ে কিন্তু বানালাম এই শিন। প্রিয় দর্শক, তাহলে কত সহজ কোরআনুল করিম। পৃথিবীর কোনো শব্দ এত সহজ নয় কোরআনুল করিম যত সহজ। তাহলে আমরা এখানে একটা শিন লিখলাম। প্রথমে আমরা সিন লিখলাম, কয়েকটা সিন লিখি। এই যেভাবে সিন লিখলাম, সিনের উপরে আমরা নোক্তা দিয়ে দিলাম, এখানে শিন দিলাম, উপরে তিনটা নোক্তা দিলে হয়ে যাবে শিন। শিন, শিন, শিন। আমরা এভাবে নোক্তাগুলো দিয়ে দিচ্ছি, আপনারাও খাতার মধ্যে এভাবে নোক্তাগুলো দিয়ে দিবেন। শিন। প্রিয় দর্শক মা বোনেরা, ঠিক এভাবে আপনারা সিন বানাবেন এবং শিন বানাবেন। তারপরে আমরা এই শিনটা ভালো করে আপনারা মাস্ক করবেন। এখন আমরা দেখব কোরআনুল কারীমের এই যে শিন, এই শিনটা আছে, শিনটা কিভাবে উচ্চারণ করতে হবে। শিনটা যদি আমরা উচ্চারণ করতে চাই তাহলে আমাদের এই কিতাবটা দেখতে হবে। এই বইটার মধ্যে 6 নাম্বার মাখরাজ যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব 6 নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শিন ইয়া। তাহলে আমরা কি পাইলাম? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে, আমাদের জিহ্বার যে মধ্যখান আছে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, জিম শিন ইয়া। যেহেতু আমাদের ক্লাস হচ্ছে শিন, সেহেতু আমাদের এই শিনটা পড়তে হবে শিন। হ্যাঁ প্রিয় দর্শক মা বোনেরা, তাহলে আমাদের তৃতীয় নাম্বার হরফটা শিখবো এখন। দেখেন আমরা একটা শিন চিন বানালাম, শিন বানালাম। আমরা এখানে একটা স্ট্রাকচার রাখলাম এভাবে, মনে করেন এটা হচ্ছে সিনের স্ট্রাকচার, এটা সিনের স্ট্রাকচার, এটা হচ্ছে সিনের স্ট্রাকচার। আমরা এই তিনটা কাটা, একটা কাটা, দুইটা কাটা, তিনটা কাটা বাদ দিয়ে দিলাম। তিনটা কাটা বাদ দিয়ে আমরা শুধু এই মাস্ক এটা রাখলাম, এই চাঁদের মতো এটা রাখলাম। এটা রেখে এটার উপরে একটা বেলুনের মতো দিয়ে দিলাম, বেলুনের মতো দিয়ে এভাবে বসিয়ে দিলাম। দেখেন এটার নাম কি হয়, এটার নাম কি হয়েছে দেখেছেন? এটার নাম হয়েছে সদ, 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 সদ। প্রিয় দিনী মা ও বোনেরা, প্রিয় দর্শক, আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমরা এই সদ বলার সময় কয় আলিফ টানতে হবে? 4 আলিফ টানতে হবে। আমরা বলেছি আরবি হরফগুলো বাংলায় লিখতে যদি একটি শব্দ হয় তাহলে এক আলিফ টান, একের অধিক হলে 4 আলিফ টান। তাহলে সদ কয় আলিফ টান হবে? আমাদের সদটা হবে 4 আলিফ টান। আমরা তাহলে এখানে এভাবে সদ লিখব। প্রথমে এভাবে লিখব সদ, সদ, সদ। হ্যাঁ, আমরা এভাবে একবার পড়ব, একবার লিখব, যতবার পড়ব ততবার লিখব। সদ, সদ, সদ। আমরা যতবার পড়ব ততবার লিখব, যতবার লিখব ততবার পড়ব, যত লিখব তত আমাদের এটা আয়ত্ত হয়ে যাবে, ভালো করে মুখস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা এই সদটা কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় সদ পাবো।
আপনারা সূরাতুল ফাতিহা থেকে শুরু করে ছোট ছোট যে সূরাগুলো আছে এগুলো আপনারা ভালো করে দেখবেন, দেখলে আপনারা সদ পেয়ে যাবেন। এই সদগুলো ভালো করে মুখস্থ করবেন। প্রিয় দর্শক, এখন আমরা দেখাবো এই সদটা কোন জায়গা থেকে উচ্চারিত হয়েছে। এই সদটা যদি আমরা দেখি তাহলে আমরা 12 নম্বর মাখরাজের দিকে যাব। 12 নম্বর মাখরাজে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ সদ সদ। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা 12 নম্বর মাখরাজটা মুখস্থ করে নেবেন। তারপরে আমরা এই আবার একটা সদ লিখব। সদ লেখার পরে আমরা এই সদের উপরে আমরা একটা নোক্তা দিয়ে দিব। সদের উপরে একটা নোক্তা দিলে আমাদের কি হবে? হ্যাঁ, সদের উপরে একটা নোক্তা দিলে এটা হয়ে যাবে দদ দদ দদ। সদের উপরে নোক্তা দিলে হয়ে যাবে দদ। তো এই দদটা হবে চার আলিফ টান, আর চার আলিফ টান যদি হয় তাহলে আমাদের উচ্চারণটা হবে দদ দদ। প্রিয় দর্শক, আমরা দেখব কোরআনুল কারীমের এই দদটা, এই দদ হরফটা কোন জায়গা থেকে উচ্চারিত হয়েছে এটা এখন আমরা খেয়াল করব। প্রিয় দর্শক, আমরা যদি এই বইটা দেখি, বইটার মধ্যে দেখেন 7 নম্বর মাখরাজে কি দেওয়া আছে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা এটা ভালো করে মুখস্থ করে নেবেন। তাহলে আপনারা খাতা কলম এভাবে নেবেন, খাতা কলম নিয়ে এভাবে দদ লিখতে থাকবেন। দদ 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 দদ। হ্যাঁ, একবার লিখবেন, একবার পড়বেন, যতবার লিখবেন ততবার পড়বেন, যতবার লিখবেন ততবার পড়বেন। দদ দদ দদ। হ্যাঁ প্রিয় দর্শক মা বোনেরা, এভাবে করে আপনি দদ হরফটি লিখবেন। তাহলে কয়টি হলো? সিন শিন সদ দদ। আর মাত্র তিনটি হরফ বাকি আছে। এই তিনটি হরফ এখন আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। এখন দেখেন আমরা সিন শিন বানালাম, সদ দদ বানালাম। এখন আমরা বানাবো কি, এখানে আমাদের এই মূল স্ট্রাকচার, এটা বাটির মতো, এটা আবার বসিয়ে দিলাম।
এটা বসিয়ে দিলাম। এটা বসিয়ে দেওয়ার পরে এটার মাঝখানে একটা আমরা নোক্তা দিয়ে দিলাম। নোক্তা দিয়ে দিলে দেখেন কতটা সহজ, একদম সহজ আমাদের কোরআনুল কারীমের ক্লাস। নোক্তা দিয়ে দিলে এটার নাম হয়ে যাবে, আমরা সবাই পারি, এটা একদম সহজ। এটার নাম হয়ে গেল নুন, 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 নুন। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা এই নুন হরফটি ভালো করে আয়ত্ত করে নেবেন ভিডিওটি ভালো করে দেখে। এখন দেখেন কোরআনুল কারীমের এই নুনটা কোন জায়গায় আছে বা এই নুনটা কিভাবে উচ্চারণ করতে হবে। আমরা যদি 9 নম্বর মাখরাজটি লক্ষ্য করি তাহলে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, জিহ্বার 9 নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এই মাখরাজটা মুখস্থ করে নেবেন, 9 নম্বর মাখরাজটা। এখন আপনারা খাতা কলম নেন, খাতা কলম নিয়ে নুন হরফটি লেখেন। নুন, নুন। হ্যাঁ, নুন হরফটি ভালো করে লেখেন। নুন, নুন। লেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভালো করে আয়ত্ত হয়ে যাওয়া, ভালো করে হরফগুলা আয়ত্ত হয়ে যাওয়া, মুখস্থ হয়ে যাওয়া। নুন, নুন, নুন। হ্যাঁ প্রিয় দর্শক মা বোনেরা, হ্যাঁ সম্মানিত দর্শক, এখন আমরা তারপর হরফটি লিখব। আমরা ওই রকম আবার একটা স্ট্রাকচার বানাচ্ছি, এরকম একটা বাটির মতো বানাচ্ছি। বাটির মতো বানিয়ে আমরা একটু আগে নুন লিখলাম। এখন আমরা কি করব, এখানে একটা গোল চিহ্ন দিয়ে দেব, গোল বৃত্তর মতো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমাদের কি হয়েছে, এটা এখনো কিছু হয় নাই। এটার উপরে যদি আমরা দুইটা নোক্তা দিয়ে দিই, দুইটা নোক্তা দিয়ে দিলে এটার নাম হবে, এটার নাম হয়ে যাবে কফ, কফ, কফ। হ্যাঁ প্রিয় দর্শক মা বোনেরা, এটার নাম হচ্ছে কফ। এটা 4 আলিফ টান হবে কফ। কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় কফ আছে, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এখানে কফ পাবেন, অসংখ্য জায়গায় কফ পাবেন, আপনারা কোরআনুল কারীমের সাথে মিলিয়ে নেবেন। দেখেন এই কফটা আমরা একটু লিখি। হ্যাঁ প্রথমে আমরা বলে রাখি কফটা কিভাবে উচ্চারিত হবে, কোন জায়গা থেকে কফটা উচ্চারণ করতে হবে, এটা একটু আমরা দেখে নিই। দেখেন 4 নাম্বার মাখরাজটা যদি আমরা একটু লক্ষ্য করি, 4 নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। হ্যাঁ প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা 4 নাম্বার মাখরাজটা ভালো করে দেখে নেবেন। তারপরে এখানে আমরা কফ লিখলাম, কফ, কফ, কফ। মা বোনেরা, কোরআনুল কারীম যে কত সহজ, আমাদের ক্লাসগুলো না করলে বুঝতে পারবেন না। এত সুন্দর নিয়মে আর কেউ ক্লাসগুলো করাবে না, এত সুন্দর নিয়মে, এত সহজ নিয়মে। কফ একদম সহজ, একদম সুন্দর নিয়ম। এত সুন্দর নিয়মে আপনাদেরকে হরফগুলো কেউ শেখাবে না ইনশাআল্লাহ। আপনারা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন। নুন, কফ, হ্যাঁ। তারপরে প্রিয় দর্শক মা বোনেরা, এভাবে আপনারা লিখবেন খাতার মধ্যে। লিখার পরে তারপর হরফটি আমরা এখন হরফটি লিখছি। দেখেন আমরা এভাবে যে একটা বাটির মতো বানালাম, এই যে এভাবে বাটির মতো বানালাম, এই বাটির মতো যে বানালাম, এটার মধ্যে আমরা কি করব, এটার মধ্যে এইভাবে দিয়ে দিব। এই এভাবে দিয়ে দেওয়ার পরে এটার নাম দেখেন কি হয়েছে, এটার নাম হয়েছে ইয়া, এটার নাম হচ্ছে ইয়া। তো এই ইয়া ইয়া শব্দটা হবে এক আলিফ টান। কেন এক আলিফ টান হবে? আমরা প্রথম ক্লাসে বলেছিলাম শুধুমাত্র আলিফ এবং ইয়া এই দুইটা এক আলিফ টান হবে, এটা ছাড়া সবগুলো একই নিয়মে হবে। অর্থাৎ আরবি হরফগুলো বাংলা লিখতে একটি শব্দ হলে এক আলিফ টান, একের অধিক হলে চার আলিফ টান, শুধুমাত্র আলিফ এবং ইয়া ব্যতীত। প্রিয় দর্শক, এভাবে করে আপনারা ইয়াটা লিখবেন। আর যে কাজটা করবেন সেটা হচ্ছে ইয়াটা এভাবে লিখবেন। আর ইয়ার একটা মাখরাজ আছে, এই মাখরাজটা একটু লক্ষ্য করেন। 6 নম্বর মাখরাজটা যদি সবাই আমরা লক্ষ্য করি, জিহ্বার মধ্যখান, অর্থাৎ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, হ্যাঁ, জিম শিন ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া উচ্চারিত হয়। প্রিয় দর্শক মা বোনেরা, আপনারা এভাবে করে কোরআনুল কারীমের সাথে মিলিয়ে নেবেন, মিলাবেন। আর আমরা কয়টি হরফ শিখলাম? 60টি হরফ শিখেছি। 60টি হরফ কি কি আমরা একটু আবার দেখে নিই। সিন, শিন, সদ, দদ, নুন, কফ, ইয়া। আপনাদের 60টি হরফ মুখস্থ করে নেবেন এবং পিছনে যে রিভিউ ক্লাসগুলো আছে এগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা সহজে কোরআনুল কারীম শিখতে পারবেন। আজকের ক্লাস এতটুকুই। আমাদের পরবর্তী ক্লাসের জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন এবং ক্লাসগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।